হ্যালো বন্ধুরা, আজ আমি চলে আসছি আমার মাসির বাড়ি থেকে আমার পিসির বাড়িতে, আর আমাকে দিয়ে যাচ্ছে আমার দাদা। তো দেখো রাস্তা দিয়ে যাচ্ছি আর দাদাকে বলতে বলতে যাচ্ছিলাম যে দাদা সত্যি গ্রামের পরিবেশটা সৌন্দর্যটা নেই। তো আমি ফাইনালি চলে এসেছি আমার পিসির বাড়িতে। আর এখানে এসে আমি তোমাদের দেখাবো আমার পিসির বাড়িতে আট রকম জবা ফুল আছে। তো এই যে এটা হচ্ছে গোলাপি রঙের জবা, আর এটা হচ্ছে সাদা রঙের জবা, এটা হচ্ছে থোকা আর একটু পিঙ্ক কালার, এটা রেড কালারের জবা, তারপর চন্দনা কালারের জবা আছে। এটা হচ্ছে থোকা চন্দনা কালারের জবা, আর এটা হচ্ছে থোকা গোলাপি রঙের জবা, আর আবার এটা থোকা লাল কালারের জবা। সত্যি দেখতে না এত সুন্দর লাগে ফুলগুলো। আর এখানে আছে অনেক রকম সবজি গাছ, এটা হচ্ছে লঙ্কা গাছ, ও দুটো লঙ্কা গাছ আছে। তারপর এখানে ছোট ছোট থানকুনি পাতার গাছ, তারপর যাই হোক এখানে রয়েছে কাঁকরোল গাছ। আর এগুলো ছোটো ছোটো কাঁকরোলগুলো রয়েছে। আজকে পিসি আমার জন্য বড় বড় কাঁকরোলগুলো পেরে ভাজা করে নিয়েছে। আর এটা হচ্ছে আমার পিসির রান্নাঘর, মানে এখানটায় বৃষ্টি বৃষ্টি থাকলে তো এখানে রান্না করা হয় না, এদিকে গ্যাসেই রান্না হয়। তো তারপরে এখানে যে ফুল গাছগুলো, এই এই থোকার ফুল গাছগুলো এই পাশটায় রয়েছে। মানে আমার পিসির বাড়িতে এলে আমার ফুলগুলোর দিকে তাকিয়ে থাকতে ইচ্ছে করে, এত সুন্দর লাগে। আর এদিকে বাঁশ বাগান আছে। তো আমার বাঁশ গাছটা দেখলে রাত্রেবেলা আমার এত ভয় লাগে, মানে ভুল করে যেন আমি ওই দিকটা তাকাতে যাই না, মনে হয় কেউ আমাকে ডাকছে ওখান থেকে। তো যাই হোক, তারপরে এদিকে ছিল একটা কাঁঠাল গাছ, আর আমি যখন এসেছিলাম তখন একটা কাঁঠালও পাকেনি। আর এদিকে দেখতে দেখতে শুরু হয়ে গেছে ভীষণ পরিমাণে বৃষ্টি। আর এদিকে হাঁস মুরগিগুলোকে দেখতে পাচ্ছ, মনের আনন্দে কি সুন্দর তারা ভিজছে। তো আমারও দেখে খুব ভিজতে ইচ্ছে করছিলো, কিন্তু এই দিক সেদিকের জল চেঞ্জের জন্য আমার এমনি সর্দি লেগে গিয়েছিলো। তো তার উপর যদি আবার বৃষ্টিতে ভিজি তাহলে আর দেখতে হবে না। তো সেই কারণে পিসিও আমাকে ভিজতে দেয়নি, তাই দাঁড়িয়ে দাঁড়িয়ে ওদেরকেই দেখছি আর মনের আনন্দে ভিডিও বানাচ্ছি। তো যাই হোক, আর এইদিকে যত বেলা বাড়ছে তো ওই ঘন অন্ধকার করে এসে দেখতেই পারছো এদিকটা ভীষণ পরিমাণে অন্ধকার করে এসেছে, ভীষণ জোরে বৃষ্টিও হচ্ছে। সো যাই হোক বন্ধুরা, আমার এই মিনি ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আর আমার পিসির বাড়িটাও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আবার নতুন ভিডিও নিয়ে দেখা হবে, এতক্ষণ বাই, টাটা।